শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অন্তিম পর্ব। শ্রীরামকৃষ্ণ অনুরাগের সহিত তাহার উদার হৃদয়তা বিশেষ উল্লেখযোগ্য। দরিদ্রের সন্তান হইলেও তাহার আচার ব্যবহারে অর্থ সম্বন্ধে অনুদারতার স্থলে গভীর সহৃদয়তাই প্রকাশ পাইত। তাহার সুযোগ্য পুত্র সতীশচন্দ্র মুখোপাধ্যায় কর্তৃক সচিত্র মাসিক বসুমতী প্রকাশিত হইবার পূর্বে উপেন্দ্রনাথ 1296 সালের শ্রাবণ মাসে সাহিত্য কল্পদ্রুম নামে এক মাসিক পত্র প্রকাশ করেন। তিনি উহা 1297 বঙ্গাব্দের শেষে সাহিত্য নামে নামান্তরিত করিয়া সম্পাদক সুরেশচন্দ্র সমাজপতিকে সমুদায় স্বত্ব দান করেন। বসুমতীর কর্মচারীরা আপদে বিপদে তাহার সাহায্য পাইত। একবার সরকারি সংশোধনালয়ের দুইটি বালককে কাজ শিখিবার জন্য বসুমতী সাহিত্য মন্দিরে পাঠানো হয়। তাহাদের একটি কয়েকখানি পুস্তক চুরি করিয়া ধরা পড়ে, কিন্তু দয়ার্দ্র উপেন্দ্রনাথ পুলিশ আদালতে গিয়া বলেন যে ওই বইগুলি তিনি বালককে উপহার দিয়াছেন। বিচারক অগত্যা তাহাকে ছাড়িয়া দেন। একদিন অফিসে আসিয়া তিনি দেখিতে পান কয়েকজন লোক একটি যুবককে ঘিরিয়া দাঁড়াইয়াছে। সে ছাপাখানার হরফ চুরি করিয়াছে, তাহাকে লইয়া যাইবার জন্য নিকটেই পুলিশ দাঁড়াইয়া আছে। উপেন্দ্রনাথ পুলিশকে বলিলেন যে তিনি যুবককে ওইগুলি দান করিয়াছেন। পুলিশ চলিয়া গেলে তিনি অপরাধীকে বললেন, বাপু চলে যাও, অমন কাজ আর কখনো করো না। যে ব্যবসায় প্রতিষ্ঠান তাহার কাগজ সরবরাহ করিত, একদিন সেখান হইতে পত্র আসিল যে বহু টাকা বাকি পড়িয়াছে। উপেন্দ্রনাথ জানাইলেন যে তিনি সমস্ত টাকাই উক্ত কোম্পানির কর্মচারীদের দিয়াছেন। তদনুযায়ী কোম্পানির লোক আসিয়া বসুমতী আপিসের হিসাব পরীক্ষা করিয়া যখন বুঝিল উপেন্দ্রনাথের কথাই ঠিক, কর্মচারী ওই টাকা আত্মসাৎ করিয়াছে, তখন উপেন্দ্রনাথ সমস্ত টাকা নিজে শোধ করিবার দায়িত্ব লইলেন এবং অপরাধীকে ছাড়িয়া দিতে বলিলেন। এইরূপ দয়ার কারণ এই যে ওই ব্যক্তি এক সময় শ্রীরামকৃষ্ণের নিকট যাইতেন। একদিন কার্যক্ষেত্রে যাইবার পথে এক কন্যাদায়গ্রস্ত ব্যক্তি অর্থ প্রার্থনা করিলে তিনি সেদিনকার বিক্রয়লব্ধ টাকা তাহাকে দিবার প্রতিশ্রুতি দেন এবং সন্ধ্যায় সেই ব্যক্তিকে 300 টাকা দিয়া প্রতিজ্ঞা মুক্ত হন। উপেন্দ্রবাবু আদর্শ গৃহী ছিলেন। তিনি নিজে সৎভাবে অর্থ উপার্জন করিতেন এবং 10 জনকে ঐরূপ প্রেরণা দিতেন।
সুরেশ সমাজপতি সাহিত্যে লিখিয়াছিলেন, বসুমতীর প্রবর্তক হইতে নিম্ন পর্যায়ের সেবক পর্যন্ত প্রায় সকলেই রামকৃষ্ণ ভক্ত। এই সাধুবৃত্তি তাহার পরিবারের মধ্যেও সংক্রামিত হইয়াছিল। তাই আমরা দেখিতে পাই যে তাহার উপযুক্ত পুত্র সতীশচন্দ্রের মনে একবার সন্ন্যাস গ্রহণের স্পৃহা জাগিয়াছিল, কিন্তু মঠ কর্তৃপক্ষ তখন তাহাকে অনেক বুঝাইয়া গৃহে পাঠাইয়া দেন। উপেন্দ্রনাথের কার্যে সফলতার একটি প্রধান কারণ ছিল শ্রমশীলতা। দিনের পর দিন তিনি বসুমতী কার্যালয়ের সমস্ত কাজ মনোযোগ দিয়া দেখিতেন। প্রতিদিন যথাকালে আহিরিটোলার বাড়ি হইতে আসিয়া তিনি সারাদিন আপিসে থাকিয়া সন্ধ্যার পরে ফিরিয়া যাইতেন। গ্রে স্ট্রিটের বাড়ি হইতে বসুমতী মুদ্রাযন্ত্র ও বসুমতী সাহিত্য মন্দির প্রভৃতি বর্তমান বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে স্থানান্তরিত হইয়া ক্রমে বিপুলাকার ধারণ করে। সাহিত্য প্রচারে উপেন্দ্রনাথ শীঘ্রই বঙ্গবাসী যোগেন্দ্রনাথ ও হিতবাদীর কাব্য বিশারদের সমকক্ষ হইয়া ওঠেন। এই নতুন বাড়ি বাংলার দুটি প্রাচীন প্রতিষ্ঠানের স্মৃতি বক্ষে ধারণ করেন। 1854 খ্রিস্টাব্দে এখানে কলিকাতা ইন্ডাস্ট্রিয়াল আর্ট স্কুল স্থাপিত হয়। পরে এখানেই শ্রী অরবিন্দের ন্যাশনাল কলেজ প্রতিষ্ঠিত হয়। জীবনে সাফল্য লাভ করিলেও উপেন্দ্রনাথ মনে প্রাণে বিশ্বাস করিতেন যে এই সমস্তেরই মূলে শ্রীরামকৃষ্ণের অমোঘ আশীর্বাদ। আর ইহাও তাহার বিশ্বাস ছিল যে শ্রীগুরু তাহাকে বিপথে যাইতে দিবেন না। ফলত উপেন্দ্রবাবুর সমস্ত জীবনই গুরুবলের প্রকৃষ্ট উদাহরণ। 1325 বঙ্গাব্দের 17ই চৈত্র সোমবার সায়াহ্নে তিনি আহিরিটোলার মাতুলালয়ে দেহত্যাগ করেন, ইংরাজিতে 31শে মার্চ 1919 সালে।